স্বামী, আমার মেয়ে সন্তান হয়েছে বলে তুমি আবার বিয়ে করে আসলে?
মনে আছে মেথি, আমাকে বিয়ে করার সময় তুমি চুক্তি করেছিলে তোমার যদি মেয়ে সন্তান হয় তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে। চলে এসো দুগ্ধ। কয়েক মাস পর। বেশি হেসো না দুগ্ধ, তোমারও যদি মেয়ে সন্তান হয় কিন্তু মেথির মতো একই অবস্থা হবে তোমার।
কি স্বপ্ন দেখলাম! আহ আহ!
এই নে, তোর মেয়ে হয়েছে।
দাইমা, তোমাকে অনেক টাকা দেবো, তুমি তো পাড়ায় পাড়ায় ছেলে ধরতে যাও, আমার মেয়েটা পাল্টে একটা ছেলে এনে দাও না।
ঠিক আছে, ও পাড়ায় বাচ্চা ধরতে যাচ্ছি, যদি ছেলে হয় এনে দিচ্ছি। এই নে, তোর জন্য ছেলে এনেছি।
দাও দাও।
আমাদের ছেলে হয়েছে?
হ্যাঁ, তুমি দাইমাকে পাঁচ হাজার টাকা দিয়ে
পাঁচ হাজার টাকা? ঠিক আছে, ছেলের আনন্দে আমি দিয়ে দিচ্ছি। খুশি তো? যাও। আমার ছেলের নাম রাখবো আদর্শ।
ছেলেকে আদর করতে করতে আবার আমাকে ভুলে যেও না।
এই তুমি একদম আমার ছেলের উপরে হিংসা করবে না তো, একে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করে বড় অফিসার করব।
কুড়ি বছর পর।
মা, তোমাকে আর ভিক্ষা করতে হবে না। এতদিন ভিক্ষা করে আমাকে লেখাপড়া শিখিয়েছো বলেই আজ আমি বড় ডাক্তার। আমি মানুষের সেবা করতে চাই মা।
আর আমি তোমার সন্তানের পিতা হতে চাই। সিঁদুর তুলে দিলাম। হ্যাঁ, আদর্শ যা চায় সেটাই ভোগ করে।
মুদ্রা, কাল রাতে ওই ছেলেটাই ছিল না? তুই কি ছেলেটাকে চিনিস?
না মা, চিনি না, তবে চিনে নিচ্ছি।
আদর্শ, বাড়িতে তোর বাবা অসুস্থ আর তুই মদ খেয়ে আড্ডা মারছিস?
একশো বার খাবো বাবা, আমাকে দু লাখ টাকা দেবে, আমি বন্ধুদের নিয়ে পার্টি করব।
কি হলো? শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোয়াবেন না, একটা ইনজেকশন দিয়ে দিচ্ছি, এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
ডাক্তার কে ডাকলো?
আরে এ তো সেই মেয়েটা না?
মা, আমার নিজের ছেলে থাকতে তুমি আমাকে বাঁচালে।
এই যে ম্যাডাম, সিঁদুর তুলে দিয়েছি বলে ঘরে চলে এসছো?
তোমরা ছেলেরা সিঁদুরটাকে খেলা ভাবতে পারো, কিন্তু এটা আমাদের কাছে অনেক মূল্যবান।
তার মানে তুমি আমার ছেলের বৌমা?
আমার ছেলের জন্য তোমাকে ভিক্ষা চেয়ে নেবো, আমাদেরকে তোমার মায়ের কাছে নিয়ে চলো মা।
মা দেখো দেখো কাদের এনেছি।
আপনি কন্যা সন্তানের জন্ম দিয়ে ধন্য, আমার ছেলেটাকে মানুষ করার জন্য আপনার মেয়েটাকে আমায় ভিক্ষা দেবেন?
কি হলো বাবা, তোমরা চলে যাচ্ছ কেন?
মুদ্রা তো নিজের বোন।
না না না, আদর্শ আপনার ছেলে না, আপনার দ্বিতীয় স্ত্রীরও মেয়ে হয়েছিল বলে আমাকে টাকা দিয়ে শিখাকে পাল্টে আদর্শকে নিয়েছিল। সেই শিখা আজ পুলিশ অফিসার।
দুগ্ধ,
আপনি একদম আমার মায়ের গায়ে হাত তুলবেন না।
তার মানে শিখা আমার মেয়ে?
কন্যাকে অবহেলা করা, নারীর প্রতি অত্যাচার করার জন্য আপনাকে আমি অ্যারেস্ট করব।
তার মানে মুদ্রা আমার বোন না?
দিদি চলো আমরা একসাথে থাকবো, তাহলে আদর্শ মুদ্রাকে বিয়ে করে ঘর জামাই হয়ে থাকবে।
মা, তুমি নিজের সংসারের জন্য জন্মানোর সাথে সাথে আমাকে বিসর্জন দিয়েছো, তার শাস্তি তুমি পাবে।
প্রতিদিন সাড়ে আটটার সময় আমার ভিডিও আসবে, তো অবশ্যই নোটিফিকেশান অন করে রাখো যাতে সবার আগে তুমি আমার ভিডিও দেখতে পারো। এরকম ফানি কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এদেরও পাশে থাকবেন যারা এরা উঠতে পারে আরও উপরে।
কঙ্কন, এই বাচ্চা, তুই আমার স্বামীকে মারলি কেন রে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এই, এই বয়সে বেশি পেকে গেছিস? তোর বয়স কত রে?
বারো।
আর আমার বয়স বত্রিশ।
তোমার মনে আছে পারো?
পারো, তুই এই নাম জানলি কি করে? এই নাম ধরে তো আমাকে একজনই ডাকতো, প্রান্তিক।
প্রান্তিক,
আমার মা আসছে।
কি রে বান্ধবী মিতা, তুই তো বিয়ে করিসনি, তোর ছেলে হলো কিভাবে?
তাহলে শোন পারমিতা, আজ থেকে তেরো বছর আগের
বল না মিতা, আমি একটু মোটা হবো কি করে?
বিয়ের জল গায়ে পড়লে ঠিক মোটা হয়ে যাবি পারমিতা।
তাহলে আমি বিয়ে করবো।
চলো, আমিও বিয়ের জন্য রেডি পারমিতা।
কঙ্কন, এতকাল আমার সাথে সবকিছু করে তুমি এখন বলছো পারমিতাকে বিয়ে করবে?
এই মন যখন যা চায় তাই পূরণ করতে হয় মিতা। চলো পারমিতা।
না, আমি তোমাকে বিয়ে করব না, আমি প্রান্তিককে ভালোবাসি। প্রান্তিক! মিতাকে ছেড়ে দাও, ও মরে যাবে। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব।
তুমি বিয়ে করবে? চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করব।
প্রান্তিক, আমি তোমার আছি, তোমারই থাকবো। আমার শরীরটাকে দিলেও মনটাকে কোনোদিন পাবে না।
পারো, আমি তোমার জন্য আবার জন্ম নেব।
ঠিক আছে প্রান্তিক, তোকে আমি আমার গর্ভে জন্ম দেব। প্রান্তিক,
তার মানে তুমি আমার প্রান্তিক।
বড় হয়ে আমি তোমাকে বিয়ে করবো পারো।
এ জন্মেও আমি তোকে বাঁচতে দেবো না রে প্রান্তিক।